তো hello what's up my YouTube family, আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে ভালো থাকতেই হবে, কেন আজকে খুবই একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। আমরা এখন চলে গেছি বাগনানে। তো এটা হচ্ছে আমাদের বজরংবলীর মন্দির, ঠিক লাইব্রেরি মোড়ের সামনে একদম মন্দিরটা। তো মন্দিরটা দেখে নাও। আর এটা হচ্ছে কালারিং শিপ যে এখন উঠেছে। তো এখানে ছেলেপুলেরা কাজ করছে, এখনও পুরোপুরি রেডি হচ্ছে সব। এই জন্মাষ্টমীটাই হচ্ছে বাগনানের সবার থেকে বড় উৎসব বলা যায়, বা এটাই হয়তো বড় উৎসব, আমার ঠিক জানা নেই। কিন্তু মানে পুরো বাগনানটা লাইট দিয়ে সাজে এই জন্মাষ্টমীতেই। আমরা এখন মণ্ডপের দিকে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কত রকম লাইটিং লাগানো হয়েছে, কত রকমের সব দোকান বসেছে, কত সুন্দর সুন্দর জিনিস, খুবই ভালো লাগছে। আমার তো যেতেই মন করছে না এখান থেকে। তো ভিডিও দেখতে থাকো, লাইক শেয়ার কমেন্ট করো, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভরিয়ে দাও।
তো প্রথমে তোমাদের দিকে একটু মেলাটা ঘুরিয়ে দেখে নিই, তারপরে মণ্ডপের দিকে যাব। আগে মেলাটা একটু ঘুরে নিই। কি সুন্দর লাইটিং, ঘটির উপরে ডাব দেওয়া আছে, এই লাইটিংটা খুবই সুন্দর লাগছে। আর এটা তোমাদের দিকে প্রথমেই দেখালাম, তখন রেডি করছিল। তো চলো মেলার ভিডিও, মেলাতে ঢুকছি, তো মেলাটা দেখো, তারপরে মণ্ডপের দিকে যাব। তো কত সুন্দর সুন্দর লাইটিং তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার চলো মণ্ডপের দিকে যাচ্ছি, গিয়ে প্রতিমা দর্শন করব, আর তোমরাও প্রতিমা দর্শন করে নেবে। এই দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কত সুন্দর প্যান্ডেল, শ্রীকৃষ্ণর পুরো বাচ্চাবেলার মানে ছবি আরও দিয়ে বানিয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলো এবার মণ্ডপের ভেতরে যাওয়া যাক, গিয়ে প্রতিমা দর্শন করব। তো তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপের ভেতরে আমরা চলে এসেছি, সব কাজ চলছে, দাদারা কাজ করছে। তোমরা খালি মণ্ডপের ভেতরের লুকটা দেখো, কত সুন্দর, খুবই সুন্দর লাগছে। সবাই অপেক্ষা করে থাকে কবে জন্মাষ্টমীটা আসবে, বাগনান যাব প্রভুর দর্শন করতে।
তো এটা হচ্ছে স্টেজ, আর এটা হচ্ছে এখানটায় হচ্ছে বক্স আছে, এখানটায় বক্স সাজানো দিয়ে স্টেজ লাইট। আর এখানটা হচ্ছে জায়ান্ট স্ক্রিন বসানো আছে, একদম লাইভ দেখানো হচ্ছে এখানটায় যা হচ্ছে। তো চলো একটু আশ্রমের ভিতর দিয়ে তোমাদের দিয়ে ঘুরে নিয়ে আসি। এখন আমরা আশ্রমের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে আশ্রম আছে, বাগনান যে আশ্রম, এখানে সব প্রতিমা আছে, শিব প্রতিমা, কালী প্রতিমা। তো এটা হচ্ছে মেন আশ্রম, এই আশ্রম থেকেই পুজোটা করা হচ্ছে জন্মাষ্টমীর।